2024-এর ভ্যাকেশনের ফ্লোরিডা ট্রিপের আমাদের আজকে ছিল শেষ ভিডিও। আমাদের এই ফ্লোরিডা ট্রিপের ভিডিওগুলো মাশাআল্লাহ অনেক বেশি ভিউ হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পেজের সাথে কানেক্ট থাকার জন্য।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই দেখেন ফ্লোরিডা এসে আমরা কি দেখতে পেলাম, দেখতে পুরো গুলশাপের মতো। এটার নাম হলো ইগুয়ানা। এই যে আমরা ফ্লোরিডা এসে একটা গুলশাপ দেখলাম, ছোট্ট গুলের বাচ্চা। এটার নাম আসলে গুলশাপ না, এটার নাম হলো ইগুয়ানা। আমি আসলে চিনতে ভুল করছি।
এমন সুন্দর বাংলাদেশের ফলমূল এবং পরিবেশে আপনারা যারা আমেরিকায় বসবাস করতে চান, আজই এক্সিটের আলম খানের সাথে যোগাযোগ করতে পারেন। আলম ভাই আপনাদেরকে ফ্লোরিডার এমন সুন্দর পরিবেশে বাড়ি কেনার জন্য সহযোগিতা করবেন। উনি একজন লাইসেন্সপ্রাপ্ত এজেন্ট।
আলম ভাইয়ের সুইমিং পুলটা আমি আবার ক্লিন করে দিচ্ছিলাম একটু নেটটা দিয়ে, জাস্ট দুষ্টামি করতেছিলাম। অনেকগুলো পাতা জমে গেছিল বাতাসের কারণে। মাছ। এই যে।
আলম ভাই যেই কমিউনিটিতে থাকে, এটা হলো একটা প্রাইভেট কমিউনিটি, মানে ওই কমিউনিটির আন্ডারে ওদের যে ম্যানেজমেন্ট আছে,
ওরা কিন্তু এই কমিউনিটিটাকে টেক কেয়ার।
তো এখানে অনেক কিছু রেস্ট্রিকশন আছে যেটা সব মানে বাড়িওয়ালাদেরকে ফলো করে চলতে হয়। এই যে আলম ভাইয়ের একটা সুইমিং পুল বাসার সামনে, এটা কিন্তু আগেই তৈরি করা ছিল। আলম ভাই এটা দেখেই কিন্তু কিনছে। তবে এটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, না হলে কিন্তু সিটি থেকে লোকেরা আইসা টিকিট দিয়ে যায়। টিকিট মানে জরিমানা, আমেরিকায় জরিমানাকে কিন্তু টিকিট বলা হয়। একটা কাগজ ধরায় দিয়ে যাবে, সেটা নিয়ে কোর্টে গেলে
কোর্টে যে কেস নাম্বার লিখে দেয় সেটার উপর ডিপেন্ড করে টাকার অ্যামাউন্টটা বসায় দেয়। তারপরে সেই টাকাটা পে করতে হয়, প্লাস একটা কিন্তু রেকর্ড থেকে যায় ভায়োলেশন হিসাবে। সেই জন্যই কিন্তু আমেরিকান নাগরিকরা অনেক বেশি সচেতন, এমন কোনো কাজ করে না যে কাজটা করে টিকিট খেতে হবে এবং জরিমানা দিতে হবে, প্লাস নিজেদের রেকর্ডের মধ্যেও এই দাগটা থেকে যাবে। আলম ভাইয়ের বাসার দৃশ্যটা কিন্তু অসম্ভব সুন্দর। এই যে সুইমিং পুল আর সামনে বিশাল বড় একটা পুকুর। পুকুরটা দেখলেই মনে হয় একদম পুরাই বাংলাদেশ। আর তখন বৃষ্টি হচ্ছিল।
এই যে পুকুর আর পুকুরের চতুর্পাশে বাড়িঘর। তো শুধু বাড়িঘরগুলোর জন্যই মানে বোঝা যায় না যে এটা যে বাংলাদেশ না। যদি বাড়িঘরগুলো দেশের স্টাইল হতো তাহলে মনে হতো যেন পুরাই বাংলাদেশ। এই যে গাছের মধ্যে পেঁপে ধরে আছে, নারিকেল ধরে আছে। আরে প্রচুর বৃষ্টি হয়ে পড়ছে তো। এই যে আকাশে মেঘ ডাকতেছে, দেশে যেভাবে মেঘ বৃষ্টি ডাকে তারপর হলো আকাশ একদম ক্লাউড হয়ে যায়। নিশাত আবার পুলে বসে রয়েছে। এই যে পেঁপে গাছে মাত্র পেঁপের কড়া আসতেছে, এটা আলম ভাইদের গাছ। একদম ভিজে গেলাম, ভিজে গেলাম, ভিজে গেলাম। হায় হায় হায়, কি বৃষ্টি শুরু হলো এটা। নিশাত ভিজে গেল তোর তো। এদিকে পুল আর ওইদিকে হলো পুকুর। এই যে আম গাছ আর উপরে বৃষ্টি।
একদিকে মুষলধারে বৃষ্টি, আরেকদিকে সুইমিং পুল, আর সামনে হলো বিশাল বড় একটা পুকুর। দৃশ্যটা কিন্তু অসাধারণ।
এটা কোনো কথা, আমরা বাইরে বেরোবো, ধুম বৃষ্টি এখন, ধুম।
তো আমার ভিডিওটা আজকের মতো এখানে সমাপ্তি করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।